খাদ্যের কথা বলবো, কৃষকের কথা বলবো, আর প্রাণ প্রকৃতির কথা বলবো না বা ভুলে যাব, সেটা কিন্তু আসলে হবে না। কারণ আমাকে কৃষককে বাঁচাতে হলেও প্রাণ প্রকৃতিকে রক্ষা করতে হবে। খাদ্য আসলেই যদি আমি চাই তাহলে সেটাও আসবে প্রাণ প্রকৃতি থেকেই। কারণ আমরা যেটা আপনারা অনেকে বলেছেন, আমার সাথে হয়তো একটু দ্বিমত হবে, যে আধুনিকভাবে উৎপাদন বাড়ানোর চেষ্টা করা বা ইয়ে করা, সেটাতে আমাদেরকে দেখতে হবে যে সংঘাতটা কোথায়। আমার যদি সংঘাতটা আমার প্রাণ প্রকৃতি ধ্বংস করে যদি আমি খাদ্য উৎপাদন খুবই বাড়ায়ও ফেলি, সেটা খাদ্য হবে কি? সেটা তো একটা শিল্পপণ্য। খাদ্যকে আমরা শিল্পপণ্যে যদি রূপান্তরিত করি তাহলে সেটা খাদ্য থাকবে না এবং সেখানে একসময় কৃষকও থাকবে না। তা আমি সেদিক থেকে আসি, প্রথমে আমার রেলিভেন্সটাই নিয়ে আসি। যখন কৃষি খাদ্য নিরাপত্তা নিয়ে কথা বলছি, তো কৃষি একসময় কিন্তু কৃষির অধীনেই কিন্তু মৎস্য প্রাণী সম্পদ ছিল। এবং কৃষক বলতে আমরা বোঝাই আসলে যখন একজন কৃষক সত্যিকার অর্থে কৃষক বলি, তার কিন্তু গরু আছে, ছাগল আছে, হাঁস মুরগি আছে, এমনকি একটা পুকুর আছে যেখানে সে মাছ চাষ করে, সব মিলিয়ে কিন্তু একটা কৃষক। এখন এটাকে আলাদা হয়ে গেছে এবং এটা আলাদা হয়ে গেছে। এখন ধান উৎপাদনের কৃষক আলাদা হয়ে গেছে এবং কৃষিতেও ভাগ হয়ে গেছে। ধান উৎপাদনের কৃষক আলাদা, সবজি উৎপাদনের কৃষক আলাদা। তারপর এগুলো করতে করতে এমন পর্যায়ে গেছে যে সব খণ্ডিত একটা ব্যবস্থা হয়ে গেছে। সেটার কারণে কিন্তু অনেক কিছু হচ্ছে না। এবং আমি আরও সমস্যায় পড়ি যখন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কথা বলি। আমি একটু নিজেদের মন্ত্রণালয়ের ব্যাপারে একটু বোঝাতে চাই যে এটা কত গুরুত্বপূর্ণ। আপনারা খাদ্য নিরাপত্তার কথা বলবেন, অথচ শুধু মনে হয় যে ধান গম ছাড়া অন্যগুলো খাদ্য না। আপনি কি ভাত একা শুধু ভাত খান? ভাতের সাথে আচ্ছা ঠিক আছে সবজি টবজি খান, কিন্তু মাছ মাংস দুধ ডিম ছাড়া কি খাদ্য হয়? কিন্তু আমি দেখি কোনো আলোচনার মধ্যে সেটা থাকে না। খাদ্য নিরাপত্তার আলোচনার মধ্যে মৎস্য প্রাণী সম্পদের কথা খুব কম থাকে। আমরা কিন্তু ধরেন এই যে প্রাণ প্রকৃতি যদি আসলে আমরা রক্ষা করি, মৎস্যের ক্ষেত্রে যেটা আমরা দেখেছি যে Bangladesh এ যে আসলে মানে এফএওরই একটা রিপোর্ট অনুযায়ী Bangladesh এ আভ্যন্তরীণ উন্মুক্ত জলাশয়ে যে মাছ উৎপাদন তো না, ওটা আসলে আহরণ হয়। তাহলে উন্মুক্ত জলাশয়ে তার মানে হলো হাওর বাওর বা আমার নদী নালাতে যে মাছ হয় সেটাতে কিন্তু Bangladesh ভারতের পরে কিন্তু দ্বিতীয় স্থানে আছে পৃথিবীতে। অথচ এই হাড় বাওরকে কিন্তু আমরা টিকতে দিচ্ছি না, নানাভাবে নদী নালা ধ্বংস করছি।